জেলা ভিত্তিক টুর্নামেন্ট খেলায় হিট করছেন খুলনার গোবিন্দ দাদু, অসাধারণ খেলছেন। দেখা যাক, তিনি চমৎকার একটি হিট উপহার দিলেন আমাদেরকে। আশা করি তিনি ফিনিশ করে ফেলতে পারবেন। দুর্দান্ত একটা গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও একটি গুটি, দেখা যাক দূরের গুটি উপর নিচ খেলার চেষ্টা, তিনি কি সক্ষম হবেন কি না, তিনি মিস করে ফেললেন। স্ট্রাইক পেলেন সেই সাথে আমাদের সমীর দাদু, সুদূর ময়মনসিংহ থেকে আগত। খুবই সুন্দর সুন্দর খেলা উপহার দিয়ে থাকেন তিনি আমাদের। দেখা যাক, সুযোগ রয়েছে নীলগুটি ক্লিয়ার করার, তিনি কি সুযোগটা লুফে নিতে পারবেন? কিন্তু না, মিস করে ফেললেন। সেই সাথে স্ট্রাইক পেলেন আবারও খুলনার টিমের ঝনবাবু। দেখা যাক, খুবই অভিজ্ঞ প্লেয়ার, পার্টনারের সাথে সিদ্ধান্ত নিয়ে খেলছেন। দেখা যাক, কোনোভাবেই রং খেলার সুযোগ নেই, যে কারণে তিনি রেড খেলার দিকে অগ্রসর হলেন। চমৎকার একটি শট দেখতে পেলাম আমরা, সেই সাথে রেড পকেট করতে সক্ষম হলেন। আবারও ভেবে চিনতে খেলছেন, কাবার দিতে হবে তাকে। পার্টনারের সাথে সিদ্ধান্ত নিয়ে ইজি ব্যাচ খেলার চেষ্টা, খুবই সুন্দরভাবে ব্যাচটা ক্লিয়ার করে ফেললেন। দেখা যাক, হাতে প্রচুর খেলা আছে, রক্ষণাত্মক ভঙ্গিতে খেলছেন, দারুণ। সেই সাথে আর তিনটা গুটি নিতে পারলে এই পয়েন্টের হাতছানি এবং জিততে যাবে খুলনার টিম, কিন্তু না, পরাস্ত হলেন। স্ট্রাইক পেলেন ময়মনসিংহের প্রগতি। দেখা যাক, খুবই প্রেসারে আছেন। নীল গুটি দিয়ে চাবি শট খেলার চেষ্টা, দূরের গুটি খুবই ছোট পকেটে খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইট এইট মিলিমিটার গুটির সাথে টেন মিলিমিটার স্ট্রাইক, গুটি পকেট করতে সক্ষম হলেন। সেই সাথে আবারও নীল গুটি খেলার চেষ্টা, দারুণ। দেখা যাক, আবারও নীল গুটি, দুর্দান্ত। সেই সাথে ক্যারাম বোর্ডে ইজি গুটি উঠানোর চেষ্টা। দেখা যাক, জেলাভিত্তিক টুর্নামেন্ট খেলা, ভুল করলে চলবে না। দেখা যাক, আবারও দূরের গুটি অ্যাঙ্গেল করার চেষ্টা, টান টান উত্তেজনাময় ম্যাচ। সেই সাথে আরও একটি গুটি হাতের কাছে নিয়ে নিলেন, আর দুটো গুটি, লাস্ট দুটো গুটি নিতে পারলেই পয়েন্টের হাতছানি। খুবই সুন্দর শট ছিল, কিন্তু মিস করে ফেলেন। স্ট্রাইক পেলেন খুলনার গোবিন্দ দাদু, চমৎকারভাবে খেলছেন। ইজি গুটি পকেট করতে সক্ষম হলেন। আবারও একটি লাস্ট গুটি, দারুণ। সেই।